ভূষণ সারি করেছে, বলো এ ভূষণে কি কথা?
যারা কৃষ্ণ অঙ্গের ভূষণ সার করেছে,
এই না মধুর বৃন্দাবনে,
যারা কৃষ্ণ অঙ্গের ভূষণ সার করেছে,
এই না মধুর বৃন্দাবনে,
যারা অঙ্গের ভূষণ সারি করেছে,
এই না মধুর বৃন্দাবনে,
বৃন্দাবনে এ ভূষণে কাজ কি আছে?
কৃষ্ণ ভূষণ সার করেছে। দেখছেন মহাজন আমাদের কেমন ভাবে ইঙ্গিত দিচ্ছে, বলে এই যে ভূষণ আমরা পড়ি, এ যতই বেশি দেখ, 2-1 কেজি 5 কেজি হলেও অসুবিধা হবে না, কিন্তু এটা যদি একটু মোটা হয় তাহলে যত জ্বালা, চুলকানি শুরু হয়ে যাবে। কিছু মনে করবেন না। এ যদি আরো যদি পাতলা অল্প হয় তাহলে এটা কি নিয়ে এসছো, একটু মোটা করে আনতে পারেন হ্যাঁ? 2 ভরি 5 ভরি 10 ভরির হার হলেও অসুবিধা নাই, কিন্তু তুলসীর হার এটাই বড় জ্বালা হয়। তুলসীর তো হার হয় না, তুলসীর হয় মালা, আর এগুলা সোনার হয় হার। তার কারণ এগুলা জিত হবে না, তো পরে জিত কোনোদিনই হবে না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সোনার গহনা পরে থাকলেও আপনাকে আমাকে সোনা করতে পারবে না, কোনোদিন পারবে না, এ ক্ষমতা নেই সোনার। কিন্তু যদি তুলসী করা যায়, যদি তুলসীর চরণে প্রণাম করা যায়, জল দিয়া যায়, দেখবে একদিন জগতে স্বর্ণাক্ষরে লেখা থাকবে তার নাম, যেই পাড়াতে অমুক জায়গায় একজন বৈষ্ণব হয়েছিল, বৈষ্ণব ছিল, ভক্ত ছিল। হ্যাঁ? তাই তো একসময় ওই রূপে তুলনা করা হয় সোনার সঙ্গে। সোনা কঠিন, সোনা অহংকার করে দেয়। সোনা তো নরম নয়, সোনা কঠিন হৃদয়। সোনা আবার অহংকারী করে দেয়, কাউকে মুড়িয়ে রাখলেও সারা জীবন সে সোনা করতে পারে না। অতএব গৌর সোনার সঙ্গে এই সোনার কোনো তুলনা হবে না। তেমনি মতো আজ যে সোনার সন্ধান পেয়েছে রাধারানী, হয়তো ভালো রত্নে সন্ধান পেয়েছে, তাই এই অঙ্গের যে ভূষণ আছে সেগুলো হয়তো কমা। ভালো যদি কেউ পায়, বলেন তো, পুরোনা জিনিস ছিঁড়ে গেছে সেটা ফেলে দেবে না, নতুন থাকলে নতুন পরবে না। দাঁড়ান দাদা, আমাদের আপনারা সকলে জানেন, বেশি জানেন আমার চাইতে। আমাদের সাহেবরামপুরে এই দাদা সুনীল দা সব গুণেরই গুণী ছিল, বাঁশি, বেহালা, শেষের দিকে অর্গান বাজাতো, হরিবল, সব জায়গায় যেত, থাকতো। আজ ঠাকুর যে বাঁচিয়ে রেখেছে এটাই। যাই হোক, সকলে কৃপা করবে যেন সুস্থ হয়, ভালো থাকে, কৃষ্ণ গুণগান করতে পারে। রাধা মাধব। আজ রাধারানী ভালো অলঙ্কারের, ভালো রত্নের সন্ধান পেয়ে তাই নিজের অলঙ্কার গুলো খসে খসে ফেলছে, ভালো লাগছে না। কোন নূতন কোন অলঙ্কারের সন্ধান পেয়েছে, তাই আজ অঙ্গের ভূষণগুলো খসিয়ে ফেলছে। ভূষণ খসায়ে পরে, অগভূষণ খসায়ে পরে, আমার ভূষণ
ধনী আমার খসায়ে পরে।
রাজার ঝিয়ারি তাহাতে গোবারি, রাজার ঝিয়ারি
তাহাতে গোয়ারে
তাহে কুলবধূ বালা, তাহে
কুলবধূ বালা,
কিবা অভিলাষে বালায়ে লালসে, না বুঝি তাহার ছলা রে, বুঝি তাহার ছলা।
না বুঝি তাহার
রাধে, তোকে বারবার বলছি, তোর কি হয়েছে বল, তুই রাজার মেয়ে, হ্যাঁ? তোর একুল উকুল দুই সমতুল, শ্বশুর কুল এবং পিতৃকুল দুটোরই নাম আছে। আর এমনি করে তুই যদি রাজার মেয়ে হয়ে তুই যদি এমন করিস, তুই ওই কোথায় হাত বাড়িয়েছিস?
কুলবধূ বালা কিবা অভিলাষে বাড়ায় লালসে, কোন লালসা তোর হয়েছে? তুই কোন দিকে মন দিয়েছিস, না তোর কি হয়েছে? তোর ব্যাধির কারণ একবারে খুলে বলে রে,
সখী তোর ব্যাধির কারণ খুলে বলবে,
তোর কি হয়েছে অন্তরে একবার আমাদের খুলে বলে রে।
তোর কি হয়েছে অন্তরে,
ওগো রাধে রাজনন্দিনী,
তোর কি হয়েছে অন্তরে,
রাজনন্দিনী, কি হয়েছে অন্তরে তোর একবার ব্যাধির কারণ খুলে বলে। আমরা বুঝতে পেরেছি এ তো সাধারণ ব্যাধি নয়। সাধারণ হলে আমরা বুঝতে পারতাম, এর আগে যা যা হয়েছে সেগুলো সব বুঝেছি, কিন্তু আজকে তোর কথা এবং চলা ফেরা ভাব এটা আমরা কিছুই বুঝতে পারছি না। তুই একবার বসন খসাচ্ছিস, একবার ভূষণ খসাচ্ছিস, এটা কি? আবার কোন দিকে চাইছিস আনমন হয়ে, আবার ওই কদম্ব বনের দিকে বারবার চাইছিস, মনে বলছে যেন কোন সম্পদ যেন রেখে এসেছিস বা কোনো কিছু হারিয়েছিস। বল রাধে, একবার ভালো করে সুস্থ হয়ে বল, তোর কারণটা কি, কি হয়েছে? কিবা অভিলাষে বাড়ায় লালসে, না বুঝি তাহার চলা, তাহার চরিতে হেন বুঝি
তাহার চরিত হেন বুঝিতে,
রাধে গো বল রাধে, তাহার চরিতে হেন বুঝি,
তাহার চরিত হেন বুঝিতে,
হাত বাড়ায় চাঁদে,
রাধে হাত বাড়ায় চাঁদে,
চণ্ডীদাসে তাই করিও না,
চণ্ডীদাসে কই করি অনুনয়,
চণ্ডীদাসে তাই করিও না,
চণ্ডীদাসে কই করি অনুনয়,
ঠেকেছে কালিয়া ফাঁদে,
ঠেকেছে কালিয়া ফাঁদে,
ঠেকেছে কালিয়া ফাঁদে, ঠেকেছে কালিয়া, ওই কালিয়ার ফাঁদে পা দিয়েছে।
রাধে কালিয়ার ফাঁদে পা দিয়েছে।
কোন কালিয়ার প্রেম ফাঁদে পা দিয়েছে।
কালিয়ার প্রেম ফাঁদে পা দিয়েছে।
নইলে এমন করে ধনী কাঁদিবে কেনে? ওই কালিয়ার ফাঁদে পা দিয়েছে।
নইলে এমন করে ধনী কাঁদবে কেন? কালিয়ার প্রেম ফাঁদে পা দিয়েছে।
তাই তো যারা কৃষ্ণকে ভালোবাসে, যারা কৃষ্ণ নাম করে, এখানে আপনারা সবাই ভগবানকে না বাসলে, ভালো না বাসলে।